আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাত পোহালে 5ই জানুয়ারি তার জন্মদিন।
অগাধ শ্রদ্ধা প্রণাম জ্ঞাপন করব সে মহিষী নারী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার কর্মপ্রচেষ্টার ঐকান্তিক উদ্যোগে আজ পশ্চিমবঙ্গ রাজ্যতে আমরা এত শান্তিতে, এত সুখে, এত ভালো করে আমরা বাস করছি, সুরক্ষিতভাবে বসবাস করছি। তার জন্য সেই মহিষী নারীকে প্রণাম জানাবো, শ্রদ্ধা জ্ঞাপন করব, ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রণাম জানাবো যে আমার মতন একজন সাধারণ কর্মীর উপরে তিনি আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন জনসাধারণের সেবা করার জন্য, জনগণের কাছে পৌঁছে যাওয়ার জন্য। রাজনীতি মানেই তার কাছে কিন্তু সেটাই। আর এই নতুন বছরে 2026 সালে ঈশ্বরের চরণতলে, বিশেষ করে আজকের দিনে যখন 190তম চার্চ অফ এপিফানি প্রতিষ্ঠা দিবসে আজকে যে বার্ষিকী পালন করা হলো, উদযাপন করা হলো, প্রভু যীশু খ্রিস্টের চরণতলে একটাই প্রার্থনা জানাবো, সে বঙ্গজননী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলার মা, অগ্নিকন্যা, তাকে যেন সে বল দেয়, ক্ষমতা দেয়, তাকে যেন সুস্থ শরীরে রাখে, কারণ তার উপরে নির্ভর করছে গোটা বাংলার মানুষ। আমরা প্রত্যেকেই সেই জননেত্রীর দিকে আমরা নির্ভর করছি, কারণ তিনি প্রত্যেককে আগলে রেখেছেন তার সন্তানের মতন। একটা জননী মা যেমন নিজের সন্তানদের আগলে রাখে, একটা বটগাছের ছায়ার মতন প্রত্যেককে তিনি আগলে রেখেছেন। তাকে যেন ঈশ্বর ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করব। ঈশ্বরের চরণতলে এটাই প্রার্থনা জানাবো।